আসসালামু আলাইকুম। ইতালিয়ান ভাষা শিক্ষার নবম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। যারা আমাদের ক্লাসটি দেখছেন দয়া করে শেয়ার করে দিবেন। আজকে আমরা যে বিষয়টি দেখব খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে আমরা দেখব ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত হাজার হাজার ভার্ব থেকে বাছাইকৃত গুরুত্বপূর্ণ 50টি ভার্ব। এরপর দেখব আমরা ইতিপূর্বে যে টেন্সের কাজগুলো করেছি, এই টেন্সের উপর আপনাদেরকে জিজ্ঞেস করব, দেখব আপনার পড়াটা কেমন শিখতে পেরেছেন বা কতটা রপ্ত করতে পেরেছেন। ওকে, প্রথমে আমরা দেখব ইতালিয়ান ভাষায় সবচেয়ে বেশি ব্যবহৃত বা গুরুত্বপূর্ণ 50টি ভার্ব, যে ভার্বগুলো না জানলে আপনারা ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। ইতালিয়ান ভাষায় যদি থ্রুলি কথা বলতে চান তাহলে এই ভার্বগুলো আপনাদেরকে মাস্ট বি জানতে হবে। যদি না জানেন তাহলে কথা বলতে পারবেন না। ওকে, মূলত কথা বলতে হলে ভার্বগুলো জানতে হয়। ভার্ব হচ্ছে ক্রিয়া, ক্রিয়াগুলো জানতে হয়। ক্রিয়াগুলোকে কালে রূপান্তরিত করতে পারলেই আপনি থ্রুলি কথা বলতে পারবেন। অর্থাৎ টেন্সের কাজ যদি করতে পারেন তাহলে আপনি থ্রুলি কথা বলতে পারবেন, নতুবা আপনি কথা বলতে পারবেন না। ফর্মুলা অনুযায়ী যদি কথা বলতে পারেন, বলতে চান, যদি অল্প কয়েকদিন ইতালিয়ান ভাষা শিখতে চান বা বলতে চান, তাহলে আপনাদেরকে মাস্ট বি ক্রিয়াগুলোকে কালে রূপান্তরিত করতে হবে, মানে টেন্সের কাজ করতে হবে। টেন্সের কাজ করতে পারলে আপনি অনায়াসে কথা বলতে পারবেন। চলাফেরার জন্য বা টুকটাক যে কথাগুলো রয়েছে, যে বাক্যগুলো রয়েছে, ছোট ছোট বাক্য কাজকর্ম করার জন্য এগুলো বলতে পারবেন। আর এগুলো পড়তে গেলে বা বলতে গেলে আপনাদেরকে মাস্ট বি ইটালিয়ান ভার্বগুলো জানতে হবে। ওকে, দৈনন্দিন জীবনে হ্যাঁ প্রতিনিয়ত যে ভার্বগুলো ব্যবহার হয় এই ভার্বগুলো মাস্ট বি আপনাদেরকে জানতে হবে। তো আমরা ইতিপূর্বে 100টি ভার্ব দেখেছি, আজকে আরো গুরুত্বপূর্ণ 50টি ভার্ব দেখব, যেগুলো না জানলে ইতালিয়ান ভাষায় কথা বলা যাবে না। ওকে, চলুন গুরুত্বপূর্ণ 50টি ভার্ব দেখা যাক। ভার্বগুলো দেখার জন্য আমি স্ক্রিনটা শেয়ার করে দিচ্ছি। দেখুন, প্রথমে যে ভার্বটি রয়েছে তা হচ্ছে আবিচিনারে। আবিচিনারে এর অর্থ হচ্ছে কাছে আসা। আবিচিনারে এর অর্থ হচ্ছে কাছে আসা। আলোনতানারে এর অর্থ দূরে যাওয়া। আলোনতানারে এর অর্থ দূরে যাওয়া। সেদেরে এর অর্থ বসা। আলসারে হচ্ছে ওঠা। সেদেরে বসা আর আলসারে হচ্ছে ওঠা। কাদেরে এর অর্থ পড়ে যাওয়া। কাদেরে পড়ে যাওয়া, ফল করা আর কি। রিয়ালসারে এর অর্থ পুনরায় ওঠা। রিয়ালসারে পুনরায় ওঠা। রিস্কালদারে গরম করা।
আর রাফ্রেদ্দারে হচ্ছে ঠান্ডা করা। কপরিরে ঢাকা মানে ডেকে ফেলা আর কি। আর দিমোস্ত্রারে এর অর্থ প্রদর্শন করা। ওকে, দিমোস্ত্রারে হচ্ছে প্রদর্শন করা। এরপর মস্ত্রারে এর অর্থ হচ্ছে দেখানো। একটা হচ্ছে প্রদর্শন করা মানে শো করা, হ্যাঁ, আর আরেকটা হচ্ছে দেখানো। এরপর নাসকন্দেরে এর অর্থ লুকানো। নাসকন্দেরে এর অর্থ হচ্ছে লুকানো মানে হাইড করা আর কি। উদিরে, উদিরে হচ্ছে শোনা। আমরা ইতিপূর্বে দুইটা ভার্ব দেখেছি, আসকলতারে শোনা, সেন্তিরে শোনা। এরপর এই যে উদিরে ভার্বটা, এটাও হচ্ছে শোনা। ওকে, লিসেন যেটা আর কি, যেরকম হিয়ারিং, লিসেনিং, হ্যাঁ, মানে ইংরেজিতে কয়েকটা ভাবে আছে।
আমার একটা প্রশ্ন ছিল স্যার।
ওকে, এরপর সনিয়ারে, সনিয়ারে এর অর্থ হচ্ছে স্বপ্ন দেখা, সনিয়ারে।
স্যার।
ইসবেলিয়ারে এর অর্থ জাগ্রত হওয়া, ইসবেলিয়ারে জাগ্রত হওয়া। স্পেরারে আশা করা, স্পেরারে আশা করা। উচ্ছিদেরে হত্যা করা, উচ্ছিদেরে হত্যা করা। রাপিনারে ডাকাতি করা, রাপিনারে ডাকাতি করা। রোবারে চুরি করা, রোবারে হচ্ছে চুরি করা। ইস্কাপারে পলায়ন করা, ইস্কাপারে পলায়ন করা। এরপর ফুজিরে পলায়ন করা, ইস্কাপারে পলায়ন করা, আবার ফুজিরেও পলায়ন করা। ওকে, কাতুরারে গ্রেফতার করা, কাতুরারে গ্রেফতার করা। জুদিকারে বিচার করা। লিবেরারে মুক্ত করা, লিবেরারে মুক্ত করা। এরপর ইমাজিনারে কল্পনা করা, ইমাজিনারে হচ্ছে কল্পনা করা, ইমাজিন করা যেটা আর কি। এরপর প্রবারে চেষ্টা করা মানে ট্রাই করা। সুপেরারে উত্তীর্ণ হওয়া মানে পাস করা যেটা আর কি, সুপেরারে। এরপর পিয়ান্তারে রোপণ করা, পিয়ান্তারে রোপণ করা। তালিয়ারে কাটা, তালিয়ারে হচ্ছে কাটা। আউমেন্তারে এর অর্থ বৃদ্ধি পাওয়া, আউমেন্তারে হচ্ছে বৃদ্ধি পাওয়া। এরপর রিদুররে হ্রাস পাওয়া, রিদুররে হ্রাস পাওয়া মানে কমে যাওয়া। ওকে, আর বৃদ্ধি পাওয়া যেটা, এটা হচ্ছে বাড়তে থাকা আর কি, বেড়ে যাওয়া। রিয়েম্পিরে, রিয়েম্পিরে হচ্ছে পূর্ণ করা। স্বোতারে এর অর্থ হচ্ছে খালি করা, স্বোতারে এর অর্থ খালি করা। ইম্পোর্তারে আমদানি করা, ওকে, ইম্পোর্ট করা যেটা আর কি, আমদানি করা। আর এক্সপোর্তারে অর্থ হচ্ছে রপ্তানি করা, ইম্পোর্ট এক্সপোর্ট। হ্যাঁ, তারপর উরলারে, উরলারে এর অর্থ উচ্চ সুরে বলা। সুসুরারে এর অর্থ ফিস ফিস করা, সুসুরারে এর অর্থ ফিস ফিস করা। সালতারে এর অর্থ লাফ দেওয়া, সালতারে লাফ দেওয়া। রিজলভেরে সমাধান করা, রিজলভেরে সমাধান করা। কামবিয়ারে পরিবর্তন করা, কামবিয়ারে পরিবর্তন করা। এরপর ওজারে ব্যবহার করা মানে ইউজ করা। পেজারে ওজন করা। পাগারে পরিশোধ করা মানে পে করা আর কি, পাগারে হচ্ছে পরিশোধ বা পে করা। এরপর ক্রিয়ারে সৃষ্টি করা, ক্রিয়ারে সৃষ্টি করা। রমপেরে ভেঙে ফেলা, রমপেরে ভেঙে ফেলা। বুত্তারে ফেলে দেওয়া, বুত্তারে ফেলে দেওয়া। আচ্ছেতারে গ্রহণ করা মানে অ্যাকসেপ্ট করা। সেনিয়ারে চিহ্নিত করা, সেনিয়ারে চিহ্নিত করা। ইন্ডিকারে ইঙ্গিত করা। আর প্রেগারে হচ্ছে প্রার্থনা করা, প্রেগারে এর অর্থ হচ্ছে প্রার্থনা করা। তো এই ছিল গুরুত্বপূর্ণ 50টি ভার্ব। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি ভার্বগুলো, দেখুন। আবিছিনারে কাছে আসা, আলোন্তানারে দূরে যাওয়া, সেদেরে বসা, আলসারে ওঠা, কাদেরে পড়ে যাওয়া, রিয়ালসারে পুনরায় ওঠা, রিস্কালদারে গরম করা, রাফরেদ্দারে ঠান্ডা করা, কপ্রিরে ঢাকা, দিমস্ত্রারে প্রদর্শন করা।
এরপর mostrare দেখানো, nascondere লুকানো, udire শোনা, sognare স্বপ্ন দেখা, svegliare জাগ্রত হওয়া, sperare আশা করা, uccidere হত্যা করা, rapinare ডাকাতি করা, rubare চুরি করা, scappare পলায়ন করা। এরপর fuggire পলায়ন করা, catturare গ্রেফতার করা, giudicare বিচার করা, liberare মুক্ত করা, immaginare কল্পনা করা, provare চেষ্টা করা, superare উত্তীর্ণ হওয়া, piantare রোপণ করা, tagliare কাটা, aumentare বৃদ্ধি পাওয়া, ridurre ridurre হ্রাস পাওয়া, riempire পূর্ণ করা, svuotare খালি করা, importare আমদানি করা, esportare রপ্তানি করা, urlare উচ্চস্বরে বলা মানে চিৎকার করা, sussurrare ফিস ফিস করা, ফিস ফিস করে বলা, saltare লাফ দেওয়া, risolvere সমাধান করা, cambiare পরিবর্তন করা। এরপর usare, usare ব্যবহার করা, pesare ওজন করা, pagare পরিশোধ করা, creare সৃষ্টি করা, rompere ভেঙে ফেলা, buttare ফেলে দেওয়া, accettare গ্রহণ করা, segnare চিহ্নিত করা, indicare ইঙ্গিত করা, pregare প্রার্থনা করা। তো এই ছিল গুরুত্বপূর্ণ 50টি ভার্ব। এগুলো না জানলে আপনি ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবেন না। দেখুন কতটাই গুরুত্বপূর্ণ এগুলা। এই যে উজারে মানে ইউজ করা, এটা আমরা প্রতিনিয়ত ব্যবহার করি। হ্যাঁ, এরপরে পেজারে ওজন করা হয়তো একটু কম ব্যবহার করি, পরে পাগারে প্রতিনিয়ত ব্যবহার করি, ক্রিয়ারে ব্যবহার করি, রম্পেরে মানে ভেঙে ফেলা এটা ব্যবহার করি, এরপরে হচ্ছে প্রেগারে আমরা তো পাঁচ ওয়াক্ত ইবাদত করি। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার এই যে দেখুন ইম্পর্তারে, এক্সপোর্তারে, উল্লারে, পরে কাম্বিয়ারে চেঞ্জ করা, এগুলো তো আমরা প্রতিনিয়ত ব্যবহার করি। এরপরে হচ্ছে যে জুদিকারে, লিবেরারে, ইমাজিনারে, প্রবারে মানে চেষ্টা করা, সুপেরারে, তালিয়ারে, আমেন্তারে, পিয়ান্তারে, এগুলো আমরা প্রতিনিয়তই ব্যবহার করি। ওকে, তো এগুলো ব্যতীত আমরা ইতালিয়ান ভাষায় কথা বলতে পারবো না, এগুলো আমাদেরকে মাস্ট বি জানতে হবে। ওকে, আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে এই গুরুত্বপূর্ণ 50টি ভার্ব।
সরি, আপনাদের আগামী ক্লাসের পড়া হচ্ছে গুরুত্বপূর্ণ 50টি ভার্ব। হ্যাঁ, এগুলো একদম ঠোঁটস্থ করে নেবেন। পাশাপাশি গত ক্লাসে যে পড়াগুলো দিয়েছি, যে 100টি ভার্ব ছিল ওইগুলো শিখে নেবেন, বা গত ক্লাসগুলোতে যে পড়াগুলো দিয়েছিলাম প্রেজেন্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস এবং ফুতুরো সেমপ্লিচে, এগুলো একটু ইয়ে করবেন, মানে পিছনের পড়াগুলো একটু ভালো করে রিভিশন দিবেন। রিভিশন দিলে পড়াটা মনে থাকবে না অথবা ভুলে যাবেন, কারণ নতুন একটা ভাষা, এই ভাষাটা যদি আপনি বারবার বারবার চেষ্টা না করেন, বারবার না শুনেন, বারবার না বলেন, বারবার না দেখেন, তাহলে ভুলে যাওয়ার প্রবণতা থাকে। অতএব আপনাদেরকে বারবার রিভিশন দিতে হবে, ঠিক আছে? আপনি একবার, দুইবার, পাঁচবার, 10 বার যখন এগুলো দেখবেন তখন অটোমেটিকলি আপনার মাথায় গেঁথে থাকবে আর আপনি অনায়াসে কথা বলতে পারবেন। তো আপনাদের আগামী ক্লাসে পড়া হচ্ছে গুরুত্বপূর্ণ 50টি ভার্ব। ওকে, এখন আমি আপনাদেরকে গত ক্লাসের পড়া সম্পর্কে জিজ্ঞেস করব।